বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইপিএস পাওয়ার বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম Solar PCU sine wave 12 volt এবং 24 ভোল্ট আইপিএস ইউপিএস বোর্ডের আপডেট প্রাইস নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, কেননা ভিডিওর মধ্যে আইপিএস ইউপিএস বোর্ডের মডেল নাম্বার সহ দাম বলা হয়। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। কেননা আইপিএস ইউপিএস বোর্ডের দাম কমলে এবং বাড়লে তা আমরা ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দেই ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। এই বোর্ডটি Solar PCU 12 ভোল্ট, এর সাথে আপনারা এলসিডি ডিসপ্লে পাবেন। এই বোর্ডটি 12 ভোল্ট, এটার ক্যাপাসিটি 1000 বিএ, অর্থাৎ এই বোর্ডটি 1000 বিএ পরিমাণ মসফেট কমপ্লিট করা আছে। এই বোর্ডটির মসফেট ডিজাইন টোটাল 16টি, এই পাশে 8টি এবং এই পাশে 8টি, টোটাল 16টি মসফেট ডিজাইন। তো বর্তমানে 1000 বিএ পরিমাণ মসফেট কমপ্লিট করা আছে। এই পাশে 6টি মসফেট এবং এই পাশে 6টি, টোটাল 12টি মসফেট এখানে ব্যবহার করা আছে, 1000 বিএ কমপ্লিট। আর সোলার চার্জ কন্ট্রোলারে এখানে 4টি মসফেট ব্যবহার করা আছে, যা 40 এম্পিয়ার পরিমাণ, অর্থাৎ সোলার চার্জ কন্ট্রোলার 40 এম্পিয়ার আর solar charge controller type PWM। এ বোর্ডগুলো বর্তমান আমাদের কাছে ইনশাল্লাহ এখন অ্যাভেলেবেল পাবেন। Solar PCU 12 volt 1000 BA capacity, এ বোর্ডগুলো বর্তমানে দাম 4200 টাকা, প্রতি পিস বোর্ডের দাম 4200 টাকা। আর আমাদের কাছ থেকে আইপিএস এর সকল প্রকার অ্যাক্সেসরিজ ক্রয় করার জন্য আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশে যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও আইপিএস ইউপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজগুলো ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ডবাজার। এরপরে যে বোর্ডটি দেখাবো, এই বোর্ডটি solar PCU sine wave 24 volt, capacity 2000 BA।
এই বোর্ডটি বর্তমানে 2000 বিএ মসফেট কমপ্লিট করা আছে, অর্থাৎ এই বোর্ডটিতে টোটাল মসফেট ডিজাইন 16টি, এই পাশে 8টি এবং এই পাশে 8টি, টোটাল 16টি মসফেট ডিজাইন এবং 16টি মসফেট ব্যবহার করা আছে, যা 2000 বিএ পরিমাণ মসফেট। আর সোলার চার্জ কন্ট্রোলারের সাইটে 4টি মসফেট ব্যবহার করা আছে, 40 এম্পিয়ার। আর এর সাথে আপনারা এক্সট্রা রিলে পাবেন। এই রিলেটা কিন্তু এই বোর্ডের সাথে নেই, এটা এক্সট্রা, আপনারা এর সাথে রিলেটা পেয়ে যাবেন। আর এই বোর্ডটি বর্তমানে দাম 24 volt solar PCU sine wave 2 kV 5600 টাকা, প্রতি পিস বোর্ডের দাম 5600 টাকা। এই বোর্ডগুলো এখন বর্তমানে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা 24 ভোল্টে আপনারা সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন, 14 থেকে 1500 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন 24 ভোল্টে। আর 12 ভোল্টে আপনারা সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন, 700 থেকে 800 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। তো আমাদের কাছ থেকে আইপিএস এর সকল প্রকারের এক্সেসরিজ ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও আইপিএস এর সকল প্রকারের এক্সেসরিজগুলো ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ড বাজার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।